সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট তেবাড়িয়া হাটে, রবিবার 17 থেকে। যে ভাই কাদর মধ্যে ছাগল নিয়ে এসে বিপদে পড়ে গেছে নাকি ভাই? তিনটাই কি এরই বাচ্চা নাকি দুইটা এর বাচ্চা? দাম দর কেমন করছে? কয় টাকা কয়? ৬,০০০ টাকা এই বাচ্চা সহ বলে? সবটি নাকি সাইড ৬,০০০ টাকা? তে তো বলার মতো অবস্থা না বাজারের। গরিব মানুষের সব পালা টালা বাদ দিতে হবে। কি একটা অবস্থা কন। এই চারটা ছাগল মানে ভেড়া ৬,০০০ টাকা দাম বলে। এখানে আছে আন্টি কিছু ভেড়া আনছে, দাম কেমন চা হচ্ছে এগুলা? হ্যাঁ, সবগুলা মিলাই কি কন? 3 3 6 পিস, 6 পিসের দাম বলে ১৫,০০০ টাকা। কি বলবো আর বাজারে, মানে এর থেকে মাংনা দিয়ে দেওয়া ভালো, বিষয়টা এরকম হয়ে গেছে আর কি। হ্যাঁ, খুবই অবস্থা খারাপ এই বাজারে। আসলে মানুষজনের দাম দর জিজ্ঞেস করতেও ভয় লাগে, সব মাথা আর কি খেপে আছে। এই যে একটা ভেড়া, ভেড়ার কি এটা পাঠা না পাঠি? কেমন চা হচ্ছে কাকা? বলতিছে কেমন আর কি? ৬.৫-৭ হাজার টাকা দাম বলতিছে। আসলে হাটের অবস্থা এই হাটে আর মানে। দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 17 তারিখ। আপনাদের একটু খাসি দেখাই।
আপনি ডাক্তার কাছে নিয়ে চেষ্টা
খাসি বড় ভাই কেমন চা হচ্ছে এগুলা দাম?
ঈশ্বরের ডাক্তার দেখার জন্য
জোড়া চা হচ্ছে কেমন এমনি আপনার?
জাতিকরণ 100% মেসেজ দেবেন যার কোনো প্রয়োজন এখানে আসবেন।
সাদা সাদা না? 10। এই তো
রোগী পুরুষ না মহিলা,
খাসি আছে।
রোগীর বয়স কত, রোগীর বয়স কত, বুঝলেন?
কেমন চা হচ্ছে মুরব্বী এগুলা দাম?
এগুলো পান
বিভিন্ন আর কি, 15-16 এরকম দাম।
বসে আছে, ঠিক আছে কি? শুধু নামাজের টাইম বাদ দিয়ে যে কোনো সময় দিবেন, বেশি পাবে। নামাজের সময় খালি রিং দেবেন না।
দেখা যাচ্ছে না।
দুটো নেবেন, নিচের দুটো, হ্যাঁ, 2 রাত পর পর একটা করে খাবেন।
ভিডিও
হ্যাঁ, 2 রাত পর পর।
ভালো আছে। কত চা হচ্ছে এগুলা?
ব্যথা, অ্যালার্জি, ঘন পেশাব, ঠান্ডা পানি, শুধু মানবের গাড়ি যেদিন দানবের মতো চালাতে মনে চাবে সেদিন খায় গরম পানি দিয়ে দিবে। আজকে যদি খান, আজকে রবিবার, সোমবার মঙ্গলবার বাদ দিবেন, বুধবারে রাত্রে খাবেন।
কত চা হচ্ছে মুরব্বী জোড়া?
বুধবারে খেলে বৃহস্পতিবার শুক্রবার রাখবেন, শনিবার রাত্রে খাবে, এইভাবে খাবে।
আর কি
আর এই হালুয়াটা প্রতি রাত্রে এক চামচ করে খাবে।
হরিয়ানা খাসি নাকি? কেমন চা হচ্ছে এগুলা
এটা খুব বেশি হলে 15 দিন যাবে।
জোড়া?
3টে হালুয়া আর 3টে ক্যাপসুল যদি নিয়মিত চামড়ার দেহের উপকারিতা বাড়ে, স্ট্যান্ডে লেখাপড়া
বৃষ্টি পড়তেছে এর মধ্যে আবার 35,000 টাকা চাচ্ছে জোড়া। বড় সাইজের মাঝারি আর কি। কেমন চা হচ্ছে কাকা? কেমন দাম এগুলা? 22,000। আর ওপারেরটা লালটা 19,000।
যত গুড় তত বিষ। আমার
ও এই যে দুইটা। কত চা হচ্ছে ভাই? কত চা হচ্ছে এগুলা? 8.5।
করে খাবে। যদি খাওয়া যত 80% উপকার পাইছে, দুটো দুধ খাবে।
এই হচ্ছে বৃষ্টির কারণে আরো বাজারের একেবারে। ভাই ভালো আছেন? কত চা হচ্ছে এটা? খাসি কত চাচ্ছেন? 13,000। দাম এখন বলতেছে কেমন ভাই?
নিয়ে
10, 10.5 না? হ্যাঁ হ্যাঁ, এর ভাই
হাতের কাজে নির্মূল হয়। 2 নম্বর কাজ করবে
খাসি না বড় ভাই? কেমন চা হচ্ছে জোড়া?
ধীরে ধীরে
33। দাম দর কেমন বলে জোড়া? না 27,000 টাকা বলছে জোড়া। এগুলো সাইজ কিন্তু সেই। কত চা হচ্ছে ভাই এগুলা? এগুলা সাইজ বেশ বড় আর কি খাসিগুলা।
মন ভালো না, মন
এই যে জোড়া। মোবাইল একদম ভিজে যাচ্ছে, কি করে ভিডিও করবো আর।
খাবার জিনিস আছে না, আপনার শরীরে ক্যালোরি, ক্যালসিয়াম
বড় ভাই কিছু কেমন চা হচ্ছে? একটু চা হচ্ছে কেমন? সাইজ তো বড় বড় খাসিগুলা। জোড়া 55 চাইছে, 45 পর্যন্ত দাম হয়েছে আর কি। বড়ই খাসিগুলা। আসলে বৃষ্টির মধ্যে আর ভিডিও করা যাবে না আর কি, কারণ ফোন একদম ভিজে যাচ্ছে। ছাগল আছে কিন্তু বৃষ্টির কারণে আর বড়।